আসসালামু আলাইকুম বন্ধুরা, হৃদয় ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি আপনারা সদরঘাট। দেখেন সদরঘাটে কতটা ব্যস্ত কর্মের মধ্যে মানুষ থাকে।
আজকে আমি আছি সদরঘাট, এক সময়ের ব্যস্ততম ঘাট হিসাবে পরিচিত ছিল সেই সদরঘাট এখন জনশূন্যহীন বললেই চলে। আজকে আমি সারাদিন আছি, আমার সাথে থাকুন। ব্যস্ততম এই লঞ্চ ঘাটে আগে যেরকম বড় বড় লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যেত, এখন তেমনটা চোখে পড়ে না। সবটি লাইন ধরে দাঁড়িয়ে আছে, শুধু এপার থেকে ওপার কিছু ছোট ছোট নৌকা লোক পারাপার করছে। ছোট ছোট নৌকাগুলো এ ঘাট থেকে ও ঘাটে কিছু সংখ্যক লোক নিয়ে পারাপার করতেছে। আর এখন যেই লঞ্চগুলো দেখতেছেন, এটি এখন বলা যায় জনশূন্যে পরিণত হয়েছে। মাঝে মধ্যে দু একটা লঞ্চ ছাড়ে, তাও আবার অনেক দেরি করে। আগে পদ্মা সেতু ছিল না, এই লঞ্চ ঘাটে অনেক যাত্রীদের ভিড় ছিল। এখন যেহেতু পদ্মা সেতু হয়েছে। আমি অনেকক্ষণ যাবৎ এখানে ছিলাম, তেমন যাত্রী আমার চোখে পড়ে নাই। অথচ এই লঞ্চ ঘাটে এমনও যাত্রীর ভিড় ছিল যে আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন না। এখন কালের বিবর্তনে সব কিছুর চিত্র পাল্টে গিয়েছে। এখন শুধুই এটি একটা নিথক স্মৃতি হিসাবে অল্প অল্প যাত্রী নিয়ে এখনও নদীর বুকে টিকে আছে। দেখুন, প্রত্যেকটা লঞ্চ একবারে ফাঁকা। আমি অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করে দেখলাম এই ব্যস্ততম বন্দরটি এখন শুধু জনশূন্যহীনে পরিণত হয়েছে। অনেক মানুষ ছিল, এখন নেই। গুটি কয়েকটি মানুষ দিয়ে তারা এই ব্যবসাটি টিকে রেখেছে।
সদরঘাট এসেছি, নদীতে না আসলে কেমন হয়। একটা নৌকাতে আমি নদীর মাঝখানে এসে কিছুটা ভিডিও শুট করলাম। এখন আপনারা দেখতে পারতেছেন সেই লঞ্চগুলো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর মনোরঞ্জন পরিবেশ দেখুন। চাচাকে বললাম, চাচা আপনার ভিডিও করব, বলাতে চাচা রাজি হয়ে গেল। চাচা খুব মজার মানুষ ছিল, তার সাথে কিছুটা সময় ছিলাম, খুব ভালো লাগছে আমার। বন্ধুরা, ভিডিও তৈরি করি আপনাদের জন্য এত কষ্ট পরিশ্রম করে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আমাকে একটু অনুপ্রেরণা দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন, এটাই আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। মন যদি কারো খারাপ হয় তাহলে নদীর বুকে আসতে হবে, মনটা অনেক ভালো হয়ে যায়। তার প্রমাণ আমার অনেক ভালো লেগেছে এখানে এসে।